রাসুল্লা সাল্ল আলিয়াস্লামের যুগে আলকামা নামে মদিনায় এক যুবক বাস করত সে নামাজ রোজা সৎকার মাধ্যমে আল্লাহ তালার ইবাদত বন্দীগীতে অত্যন্ত অধ্যবসায় সহকারে লিপ্ত থাকত একবার সে কঠিন রোগে আক্রান্ত হলে তার স্ত্রী রাসুল্লাহ সাল্লু আলিয়াসাল্লামের কাছে খবর পাঠালো যে আমার স্বামী আলকামা মুমূর্ষু অবস্থায় আছে হে রাসুল আমি আপনাকে তার অবস্থা জানানো জরুরি মনে করছি রাসুল্লা সাল্লা আলিয়ালাম তৎক্ষণাৎ হজরত আম্মার সোহাই ও বিলাল রাজিয়াল্লাহ মানুকে তার কাছে পাঠালেন তাদেরকে বলে দিলেন যে তোমরা তার কাছে গিয়ে তাকে কালেমায় শাহাদাত পড়াও তারা গিয়ে দেখলেন আলকামা মুমূর্ষু অবস্থায় আছে তাই তারা তাকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়াতে চেষ্টা করতে লাগলেন কিন্তু সে কোনো মতেই কালেমা উচ্চারণ করতে পারছিল না অগত্যা তারা রাসুল্লাহ সাল্লাম আলী ইসলামের কাছে খবর পাঠালেন যে আলকামার মুখে কালেমা উচ্চারিত হচ্ছে না যে ব্যক্তি এই সংবাদ নিয়ে এসেছিল তার কাছে রাসুল্লাহ সাল্ল আলী জিজ্ঞাসা করলেন আলকামার পিতামাতার মধ্যে কেউ কি জীবিত আছে সে বলল হা রাসুল তার বৃদ্ধ মা কেবল বেঁচে আছেন রাসুল্লাহ আলি সাল্লাম তাকে তৎক্ষণাৎ আলকামার মায়ের কাছে পাঠালেন এবং তাকে বললেন তাকে গিয়ে বলো যে তুমি যদি রাসোল্লা সাল্লা আলি ইসলামের কাছে যেতে পারো তবে চলো নচেত অপেক্ষা কর তিনি তোমার সাথে সাক্ষাৎ করতে আসছেন দূত আলকামার মায়ের কাছে উপস্থিত হয়ে রসোল্লাহ সাল্লাহ আলু ইসলাম যা বলেছেন তা জানালে আলকামার মা বললেন রাসোল্লাহ সাল্লাহ আলী ইসলামের জন্য আমার প্রাণ উৎসর্গ হোক তার কাছে বরং আমি যাব বৃদ্ধা লাঠিতে ভর দিয়ে রাসোল্লা সাল্লাহ ইসলামের কাছে এসে সালাম করলেন রাসোল্লাহ সাল্লাহ আলী ইসলাম সালামের জবাব দিয়ে বললেন ওহে আলকামার মা আমাকে আপনি সত্যি কথা বলবেন আর যদি মিথ্যা বলেন তবে আল্লাহর কাজ হতে আমার কাছে ওহি আসবে বলুন তো আপনার ছেলে আলকামার স্বভাব চরিত্র কেমন ছিল বৃদ্ধা মা বললেন হে আল্লাহর রাসুল সে প্রচুর পরিমাণে নামাজ রোজা ও সাতকা আদায় করত। রাসল্লাহ সাল্লাম আলী বললেন তার প্রতি আপনার মনোভাব কি বৃদ্ধা মা বললেন হে আল্লাহর রাসুল আমি তার প্রতি অসন্তুষ্ট রাসোল্লা সাল্লু আলী বললেন কেন বৃদ্ধা বললেন সে তার স্ত্রীকে আমার উপর অগ্রাধিকার দিত এবং আমার আদেশ অমান্য করত। রাসল্লাহ সাল্লু আলী বললেন আলকামার মায়ের অসন্তুষ্ট হেতু কালেমার উচ্চারণে আলকামার জিহ্বা আরষ্ট হয়ে গেছে তারপর রাসোল্লা সাল্লা আলী বললেন হে বিলাল যাও আমার জন্য প্রচুর পরিমাণে কাষ্ঠ জোগাড় করিয়া নিয়ে আসো। বৃদ্ধা বললেন হে আল্লাহ রাসুল কাষ্ঠ দিয়ে কি করবেন রাসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বললেন আমি ওকে আপনার সামনে আগুন দিয়ে পুড়িয়ে দেব বৃদ্ধা বললেন হে আল্লাহ রাসুল আমার সামনে আমার ছেলেকে আগুন দিয়ে পড়াবেন আমি তা সহ্য করতে পারবো না রাসুল্লা সাল্লাম আলী সাল্লাম বললেন ওহে আলকামার মা আল্লাহর আজাব এর চেয়েও কঠোর এবং দীর্ঘস্থায়ী এখন আপনি যদি চান যে আল্লাহ আপনার ছেলেকে মাফ করে দিক তাহলে তাকে আপনি মাফ করে দিন এবং তার উপর সন্তুষ্ট হয়ে যান নচেত যে আল্লাহর হাতে আপনার প্রাণ তার কসম যতক্ষণ আপনি তার উপর অসন্তুষ্ট থাকবেন ততক্ষণ নামাজ রোজা ও সাতকা দিয়ে আলকামার কোনো লাভ হবে না এ কথা শুনে আলকামারের মা বললেন হে আল্লাহর রাসুল আমি আল্লাহকে আল্লাহর ফেরিস্তাদেরকে এবং এখানে যে সকল মুসলমান উপস্থিত তাদের সকলকে সাক্ষী রেখে বলছি আমি আমার ছেলে আলকামারের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছি রাসুল সাল্লা আলী সাল্লাম বলেন ওহে হে বেলাল এবার আল কামারের কাছে যাও দেখো সে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে কিনা কেননা আমার মনে হয় আলকামারের মা আমার কাছে কোনো লাজ লজ্জা না রেখে যথার্থ কথাই বলেছে হজরত বেলাল রাজিয়াল্লাহ আনহু তৎক্ষণাৎ গেলেন শুনতে পেলেন ঘরের ভেতর থেকে আলকামা উচ্চস্বরে উচ্চারণ করছে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ মুহাম্মদুল্লাহ অতপর বিড়াল গৃহে প্রবেশ করে উপস্থিত জনতাকে বললেন শুনে রাখো আলকামারের মা অসন্তুষ্ট থাকার কারণে সে প্রথমে কালেমা উচ্চারণ করতে পারেনি পরে তিনি সন্তুষ্ট হয়ে যাওয়ায় তার জিহ্বা কালেমা উচ্চারণে সক্ষম হয়েছে অতপর আলকামা সেদিনই মারা যায় এবং রাসুল্লা সাল্লি ইসলাম নিজে উপস্থিত হয়ে তার গোসল ও দাফনের নির্দেশ দেন জানাজার নামাজ পড়ান ও দাফনে শরিক হন অতপর তার কবরে দাঁড়িয়ে সাল্লা সাল্ল সাল্লাম বললেন হে আনসার ও মোহাজের গণ যে ব্যক্তি মায়ের উপর স্ত্রীকে অগ্রাধিকার দেয় তার উপর আল্লাহ ও তার সকল ফেরিস্তাগণ ও সকল মানুষের অভিশাপ আল্লাহ তার পক্ষে কোনো সুপারিশ কবুল করবেন না কেবল তবা করে ও মায়ের প্রতি সদ্ব্যবহার করে তাকে সন্তুষ্ট করলেই নিস্তার পাওয়া যাবে মনে রাখবে মায়ের সন্তুষ্টিতেই আল্লাহর সন্তুষ্ট এবং মায়ের অসন্তুষ্টিতেই আল্লাহর অসন্তুষ্ট এই ঘটনা থেকে আমরা দুইটি শিক্ষা লাভ করতে পারি নাম্বার এক আল্লাহর এবাদতের সঙ্গে সঙ্গে পিতামাতাকে সন্তুষ্ট রাখার প্রতি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত এবং মৃত্যুর পূর্বে পিতামাতার কাজ হতে ক্ষমা চেয়ে নেওয়া উচিত নাম্বার দুই মুমূর্ষ ব্যক্তিকে কালেমা পড়ানোর চেষ্টা করা ঘনিষ্ঠ লোকদের কর্তব্য